তুফান প্রথমে পোস্টারেই যা দেখালো তাতেই বুঝতে পারছেন যে এটা কোনো অংশে কম যায় না।
তুফান আইতাছে।
তুফান আসছে।
ভাইয়া, ছোট্ট করে একটু যদি আপনার 24-এ, মানে আপনার 23।
আমি 24-এর লাইন আপ বলতে চাই না, আমি 24-এর লাইন আপ দেখাতে চাই।
ভাই
আসলে আমার প্রযোজক যারা আছে প্রত্যেকেই কিন্তু খুব স্বনামধন্য এবং বড় বড় প্রতিষ্ঠানের, বড় বড় প্রযোজক প্রতিষ্ঠান, তাদের আর প্রুফ করার কিছু নেই, রায়হান রাফিকেও প্রুফ করার কিছু নেই। সবাই তারা চেয়েছে যে এমন একটা সিনেমা বানাতে যে সিনেমাটা যেমন করে হঠাৎ করেই বদলে গেল তামিলের সিনেমা, হঠাৎ করেই বদলে গেল মালায়ালাম সিনেমা, হঠাৎ করেই মুম্বাই সিনেমা চেঞ্জ হয়ে গেল। আমরা দেখলাম যে ভালোই সবাই, রাফি, রনি, শাকিল ভাই, দাদা, সবাই মিলেই কিন্তু এই যে স্বপ্নটা দেখেছে, আমি ডে ওয়ান থেকে আমার কাছে যেটা মনে হয়েছে, ইয়েস, আমি এটার সাথে থাকতে চাই, আমি খুব হ্যাপি হবো এটার সাথে থাকতে পেরে, because এটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে মনে হবে যে এটা অন্য একটা লেভেলের কিছু হতে পারে, যেটা দেশে এবং দেশের বাইরের মানুষকে, মানে আমাদের বাংলাদেশের, পশ্চিমবঙ্গের সব জায়গার একটা মানুষকে একটা আলাদা, নিজের মধ্যে একটা আলাদা প্রাউড ফিল করবে যে হ্যাঁ, আমাদের সিনেমা দেখো কত দূর এগিয়ে গেছে। যিনি আমেরিকায়, নর্থ আমেরিকায় বসে আছেন তার কাছেও ভালো লাগবে, যিনি ডাবলিনে বসে আছেন, যিনি ইংল্যান্ডে বসে আছেন তার কাছেও মনে হবে, তিনি তার ইংলিশ ফ্রেন্ডকেও বলতে পারবেন দেখো আমাদের সিনেমা কত দূর এগিয়ে গেছে। তেমনই একটি বড়, একটি সুন্দর, একটি চমৎকার সিনেমা হতে যাচ্ছে। তুফান প্রথমে পোস্টারেই যা দেখালো তাতেই বুঝতে পারছেন যে এটা কোনো অংশে কম যায় না।
তুফান আইতাছে।
তুফান আসছে।
ভাইয়া, ছোট্ট করে একটু যদি আপনার 24-এ লাইন আপ একটু বলেন, বঙ্গভবন থেকে সোনারগাঁয়ে, মানে 24-এর লাইন আপটা একটু ছোট করে বলে দেন, এটা সবাই আসলে জানতে চায়। মানে আপনার 23।
আমি 24-এর লাইন আপ বলতে চাই না, আমি 24-এর লাইন আপ দেখাতে চাই।
ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
আচ্ছা ভাইয়া, 25% একটা বিষয় ছিল, আপনার 25% নেওয়ার একটা বিষয় ছিল, সেটা কি ক্লিয়ার করা
ওরে
এই সিনেমাতে?
এখনই ধরবে, আগে তো ছবিটা রিলিজ হবে।
ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা আপনার ভক্ত তারা কিন্তু অপেক্ষায় ছিল আর কি এই জায়গাটায় দীর্ঘদিন ধরে, যে শাকিব খানকে তারা তাদের সেই জায়গাটায় দেখতে চায়, যেটা নিয়ে আপনি তুফানের পোস্টারে যেটা একটা ঝলক কিন্তু ইতিমধ্যেই দেখিয়েছেন,
এবার প্রশ্ন কি শেষ? দর্শকদের উদ্দেশ্যে।
একদমই তাই।
সেই জায়গা থেকে একটু যদি আপনার ভক্তদের কিছু বলতেন।
এখন যেহেতু যদি এখনো আপলোড করে থাকেন আপনি বা রনি, তাহলে
হ্যাঁ হয়েছে হয়েছে ভাইয়া, তুফান শুরু হয়ে গেছে।
তুফান শুরু হয়ে গেছে।
আমি যখন দেখেছি আমার তো সাংঘাতিক ভালো লেগেছে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে।
হ্যাঁ না।
পোস্টার ভালো হয়েছে তো?
হ্যাঁ
আচ্ছা সাকিব ভাই একটা প্রশ্ন।
অনেকটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি।
আমি কোনো কথা বলতে চাই না এখন, আমি শুধু কাজে দেখাতে চাই।
ভাইয়া।